দেখতে পাচ্ছেন সৃজিতা রেডি। কোথায় যাবি?
ঘুরতে
হ্যাঁ
ঘুরতে যাবো।
চ, তো এখন পাকাকে নিয়ে একটু ঘুরতে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রেডি, এখন গাড়িতে উঠবো, দেখি এবার কোথায় যাওয়া যায় পাকাকে নিয়ে। না পাকা বসে পড়ো।
হ্যাঁ।
তো দেখো পাকা একটু এদিকে তাকাও, পাকা এদিকে তাকা, এই যে। তো আমরা রেডি, চলো এবার আমরা ঘুরতে যাই। তো বসি, হুম চলো।
তো তো গাড়ি এসছে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে না হঠাৎ করে একটা গান মনে পড়ে গেল। কি গান শুনবেন? আমার মুখে অতটা ভালো লাগবে কিনা জানি না। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তা এরকমই কিছু একটা গান মনে পড়ে যায় এই রাস্তায় যেতে যেতে, লং ড্রাইভ আর কি, যাই হোক লং ড্রাইভ আর সেরকম কিছু না, একটু ঘুরতে সন্ধ্যাবেলা একটু বেরোনো, এগুলো একটু মজা, এই আর কি। তো কার কার এরকম একটু সন্ধ্যা সন্ধ্যা হলে একটু ঘুরতে যেতে ইচ্ছা করে, এদিক ওদিক ঘুরতে ভালো লাগে আর কি, সবাই অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে আপনাদের দেখাচ্ছি। তো টাটা, বাই বাই।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমরা আপনাদের কাছে বলা হয়নি, মানে কালকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, ওই কারণে সৃজিতার জন্য কটা জামা প্যান্ট কিনছি আর কি। গরম পড়ে গেছে আর সবই যেহেতু শীতের জামা, আর গেল বছরের গরমকালে জামাগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে, সেটা বড় বিষয় না, মানে দুটো জামা প্যান্ট কিনবার জন্য। এই দেখতেই পাচ্ছেন ওর হাতে কটা একটা গেঞ্জি আর কটা সেট নিলাম, মানে চার পাঁচটা সেট নিলাম একেবারে, যাতে ওর সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা কেনাকাটি করছি, এখান থেকে আরেকটা জায়গায় ঘুরতে যাবো, ঘুরে টুরে বাড়ি যাবো। তো চলো দেখা যাক। সো গাইস ইন্ট্রো তো দেওয়াই হয়নি। Hello guys, welcome to my channel Srijita cooking and blog, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো ওখান থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম, হট করে মনে হলো যে সৃজিতা বলছিল একটু বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবি, তো ও তো আর খাবে না, নাম ওর কাম আমাদের, তো ওই কারণে আমরা একটু বিরিয়ানি খেতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ওর বাবা খাওয়ানোর চেষ্টা করলো কিন্তু খেলো না, এখন আমি বসে বসে খাচ্ছি, আর কিছু করার নেই। তো ওর নাম আর কাম আমার, যাই হোক। তো ওর একটু খেতে ইচ্ছা করছিলো হয়, তো ওই কারণে দেখুন তো অল্প পরিমাণে খেয়েছে, ও ছোটো মানুষ আর কতটুকুনি খাবে, তো যাই হোক এখন ক্যাডবেরি খাচ্ছে আর আমরা বিরিয়ানি খাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত, আবার কালকে যেখানে যাব সেটা নিয়েও আপনাদের সবাইকে জানাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই জানাবো। তো আমি ততক্ষণ বিরিয়ানি খেতে থাকি আর আপনারা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই like comment share and subscribe করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুনত্ব ভিডিওতে। আর সরি একটা কথা বলবো যে আমার ভিডিওটা অনেকটা লেট করে এসেছে, কারণ সৃজিতার খুবই আবার শরীর খারাপ হয়েছিল, আমারও খুব শরীর খারাপ হয়েছিল, ওই কারণে মানে পায়খানা বমি, ওই কারণে আমি কদিন ধরে ভিডিও করতে পারিনি আর ওকে নিয়ে কোথাও বেরোতে পারিনি, তো এই কারণে সেই জন্য আপনাদের কাছে একটু সরি চেয়ে নিলাম। তো ভিডিওটা এখানে এই সমাপ্ত করলাম। তো দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা।